আমার ছোটবেলায় আমার মনে আছে আমি মাদ্রাসার থেকে আইসা বারান্দায় বাসার বারান্দার মধ্যে বসছি মোরার মধ্যে কুমিল্লা শহরে আমাদের বাসা ছিল আমার আমার মা রান্না করে ওইখান থেকে বলতেছে মোরা উল্টাইয়া মানে তুই ফিরা মার দিকে ফিরাব আমি মার দিকে আরেক দিকে তাকাই তা আমি ফিরা বসছি তাই বললাম মা কি ওই ঘরের জানারা দিয়া ওই বাড়ির পাশের বাসার কাজের মেয়ে তোর দিকে মা এটা দেখছি এই জন্য তোরে বলছি ঘুরে মার দিকে ফিরা বসত মার নজর রাখছে আমি জীবনে একবার শুধু আমার পুরা জীবনে একটা সাদা টুপি কিনছিলাম একবার যে টুপিটার মাঝখান দিয়া ছোট্ট ছোট্ট লাল লাল এই ছোট্ট ছোট্ট কটা ফুল ছিল লাল কালারের এই একটা টুফি শখ করে আমি বাল্লাই জিরু কিনছিলাম ওই মা ফিলে যে দোকান বসে এড়িত থেকে তখন আমি মাত্র নতুন চাকরি নিছি পড়ালেখা শেষ করে বেতন হয়েছে অল্প টাকা বাড়িতে গেছি আমার আব্বা এটা দেখছে দেখে বিকালবেলা আমার মা রে কইতেছে কেতে যে চাকরি হইছে পয়সা হয়েছে মা মারে বলছে মা কয় না কি হয়েছে টুপি দেখছো না টুপি দেখো না টঙ্গিলে টুপি কিনছে বুঝাই তো যায় ভূতের বেতন হয়েছে চাকরি হয়েছে রাত্রে এসার পরে মা আমি বাহিরের থেকে আসছি আরে মা আমারে বলছে ফুত তোর আব্বা মনে হয় টুপিটা পছন্দ করে নাই সারা জীবন তোরে সাদা টুপি পরাইছে তুই কিনলে গাই লাল ফুলওয়ালা টুপিটা কিনলি এই যে খুলে রাখছি আর কোনোদিন পড়ি নাই বাবার নজর মার নজর আমার ভাই বাপ মার সেই আদর সোহাগ আমি জীবনে একবার আমার আব্বারে বলছিলাম আব্বা আমি একটা মাদ্রাসার ব্যাপারে যে আমি এই মাদ্রাসায় পড়তাম না আমারা অন্য মাদ্রাসায় ভর্তি করান আমার আব্বা বলছিল ফুদ পরের বেলা ভাত আমার ঘরে খাইও না এক লোক মা ভাত মুখে দিবা না বাইর তুমি কই ফরিবা তুমি বুঝো ফরলে ফরো না ফরলে ফিচা দিয়ে ফেরো কিন্তু আমার ঘরের বাদ খাইও না আমি যে এনে বলছি এনেই পড়তে তো কানতে কানতে চোখ মুসতে মুসতে সকালবেলা ভোরে চলে গেছি ওই মাদ্রাসায় বুঝছি বাপ আমার এতটা শক্ত যে আসলেই আমার বাদ দিবে না বাবার সেই কঠোর শাসন আজ আল্লাহর কসম মনে হয় আল্লাহর কথা আপনাদের সামনে বলবার তাও ফিক দিছে আজ মা বাপ গাফেল হয়ে গেছে গাফেল আপন ছেলে মা বাপ বাইচা থাকতে আপন ঘরে ছেলেটা একদিনও ফজরের নামাজ পড়ে না মা বাবার যায় কোনো ব্যথা নেই কেমনে মাইনা নেয় কিভাবে সম্ভব আপন স্ত্রী স্বামী তুমি বেঁচে আছো তোমার স্ত্রী পুরা গেরাম হাঁটে পুরা মার্কেট হাঁটে তোমার বেড়ি রে সবাই সিনে সবাই সিনে রে তুমি বেড়া বাচ্চা রয়েছো কেন তুই ফাঁসি দে না কেন তুই মারস না কেন বেটা কেন তুমি মরো না আত্মমর্যাদা যদি মুসলমানের না থাকে আত্মসম্মান না থাকে আমার জীবনে আর রইলটা কি আমার জীবনের আর আছে এজন্য ছেলেদেরকে বলি বাফ দিন শিখ আল্লাহর কোরআন শিখ নামাজকে ভালোবাসো চেহারা সুন্দর হবে আখলাক সুন্দর হবে দুনিয়া তো সুখ মিলবে আখেরা তো সুখ এই বন্ধুর কথা ফেলে দিও না আমি সব সময় বলি যে তোমারে ছবি দেখায় নাচ দেখায় উলঙ্গ দৃশ্য দেখায় জিনা ব্যবচারের রাস্তায় নিয়ে যায় মদের বোতল তুলে দেয় ফ্যান্সি ডিলের বোতল তুলে দেয় ইয় আবার ট্যাবলেট তুলে দেয় আল্লাহর অসম এটা বন্ধু না বন্ধু না এটা শয়তান ই প্লিজ শয়তান এটা শয়তান এই হারামি শয়তান যেই মেয়ে তোমারে বিবাহ বহির্ভূত যেই মেয়ের সাথে প্রেম করো এই মেয়ে মেয়ে না এটা সরাসরি ব্লিস এটা শয়তা এটা তোমারে ভালো করবে না কোরানে আছে কেয়ামতের দিন অসৎ বন্ধুর কারণে বহু নাফুরমান জাহান্নামি পাপি নিজের আঙ্গুল এই ভয় দাঁত দিয়া কামড়াবে কামড়ায় ছিঁড়ে দেয় ইয়ামায় আদুয জালিমু আলা ইয়াদাইহি এই আয়াত দাঁত কামরাইয়া আর আঙ্গুল দাঁত দিয়া কামরাইয়া ছিড়ে ফেলবে আর আফসোস করে বলবে ইয়া লাইতানি لم আত্তাকিস ফুলানান খলিলান হায় আমার মন্দ কপাল যদি সেই অশোভকে বন্ধু না বানাইতাম আল্লাহর নবী সাল্লাল্লাহু চুল মুবারকের মত চুল রাখবেন কোন দিন নবী সাল্ল্লাহ আলাই সাল্লামের মতো চেহারা বানাবেন কোন দিন নবী সাল্লাই সাল্লামের মতো পোশাক সাহাবিদের মতো পোশাক পরবেন কোন দিন নবী সাল্লাই সাল্লাম যেভাবে ঘুমাতেন সেই ঘুমাবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম যেভাবে স্ত্রী ছেলেমেয়ের সাথে সংসার করতেন সেটা করবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম পাঁচ অক্ত নামাজ পড়তেন সেটা শুরু করবেন কোন দিন নবী নবীর সাল্লামের স্ত্রী মেয়েরা শতভাগ পর্দা করতেন সেটা আপনি শুরু করবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম আজীবন হালাল খাইতেন আপনি হালাল খাবেন কোন দিন সুদ ছাড়বেন কোন দিন ঘুষ ছাড়বেন কোন দিন ওজনে কম দেওয়া ছাড়বেন কোন দিন মিথ্যা বলা ছাড়বেন কোন দিন নবী সাল্লাহ আলাইহ সাল্লাম ভিন নারীর থেকে নিজেকে হেফাজত করতেন আপনি নাচ দেখা গান দেখা সিনেমা দেখা নর্তকি দেখা নাটক দেখা জিনা করা অসভ্যতা করা এটা ছাড়বেন কোন দিন বলেন হ্যাঁ নবীর ভালোবাসা মামুর বাড়ি হ্যাঁ আপনারা নানার বাড়ি আর মামুর বাড়ি আপনি ডুললে ডুললে কইবেন আর নবীর এসকো মহব্বতে আপনি বাস্যা চাইবেন চেহারায় সুরতে আমলে আখলাকে জিন্দিগির কোথাও রসুল্লাহ সাহাবিদের তরিকা থাকবে না আপনি নবী প্রেমিক হবেন এত বড় মিথ্যা নিজের জন্য ফেসলা করেন নিজের ব্যাপারে এত বড় ভুল করেন না বাফ নিজের এত বড় ক্ষতি করেন অনুরোধ আমার ছেলেদেরকেও বলি বাফ এই যৌবন এই বয়স আল্লাহ তালা ইবাদতের জন্য দিছে কোরআনুল করিম আল্লাহ বলেন সুম্মা তিফলান আমি মানুষের সন্তানকে প্রথম মায়ের পেট থেকে বাচ্চা আকারে বের করি করিম অতপর তার দেহে আমি আল্লাহ শক্তি দিতে থাকি দিতে দিতে যৌবনে শক্তি পরিপূর্ণ করে দিই তাহলে আল্লাহ তালা যুবককে শক্তি পূর্ণ দিয়েছেন আল্লাহর কসম শুধুই আল্লাহ তালার বন্দিগির জন্য যুবক মানে যৌবনের শক্তি দেওয়া আল্লাহ আপনারা ভাবেন তো কারো যদি এক ঘন্টায় বা ঘন্টায় অসুখ হয় পায়খানায় যায় এরপরে তো সত্য সামর্থ্য যুবকটা বিস্তার শুয়ে যায় ঠিক কিনা বলেন আপনি বলেন তো কেন বড়াই করছে আপনার কি হয়েছে আপনার তো আহাত খুললে গেছে না ফাউ খুললে গেছে না না খুঁড়ে গেছে কিচ্ছু তো হয় নাই পায়খানা না বাইরিছে দুর্গন্ধযুক্ত পায়খানা প্যাডের থেকে বাইরিছে তুই বেটা এত দুর্বল সামান্য নাই তোমার শরীর থেকে একটু বেশি বাইরিয়ে গেলে তুমি হুত্তে লাও তুমিনই মাত দেখাও এই অপদার্থ তুমি অহংকার করো কেমনে কথা বলেন আমি বড়াই দেখাই কেমনি যে আমি সামান্য পায়খানা এটার কাছে আমি এত দুর্বল আমার কি বড়াই করা সাজে তাহলে আমাদের প্রতি সেকেন্ডের সুস্থতা আমাদের শক্তি সবল এটা তো আল্লাহর দা কার দেওয়া বলেন না আল্লাহর দা তা আল্লাহর দেওয়া সেই শক্তি আল্লাহর দেওয়া সেই বল আল্লাহর দেওয়া সেই সাহস আল্লাহর দেওয়া সেই যৌবন আমার ভাই কেন না নাফরবানের মধ্যে ব্যয় করে কেন আমি একটা ছোট্ট উদাহরণ দিই এই কোরবানি সম্পর্কিত উদাহরণ একটু মনোযোগ দিয়ে ওই যে যেখান থেকে কোরবানি শুরু আদম আলাইহি সালামের দুই ছেলে হাবিল কাবিল জানেন না আপনারা আমি পুরা ঘটনা বলতেছি না তো আল্লাহ তালা দুইজনকে বলছে কোরবানি দিতে এই প্রথম কোরবানি বলি কুল্লি উম্মিং জাল না মং এই সুরা হজ্জের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন আমি প্রত্যেক জাতির জন্য কুরবানির হুকুম নির্ধারণ করেছে একেবারে প্রথম থেকে আদম আলাইহিস সালামের জামানা থেকে তো আল্লাহ তালা বলেন ওয়াতল আলাইহিম নবা আবনাই আদম বিল হক হে নবি আদমের দুই সন্তানের কুরবানির ঘটনাটা আপনি সঠিকভাবে আমার বান্দাদেরকে শুনান কোরআনে আছে তে এই আদমের দুই ছেলে হাবিল কাবিল ইজ গরাবা কুরবানান আল্লাহ বলেন তারা দুই ভাই যখন কোরবানি দিলেন ফাতুকু একজনের কোরবানি কবুল হল আলম আরেকজনের কোরবানি কবুল হল না খেয়াল করেন কথাটা শুনে যে ভাইয়ের কোরবানি কবুল হয় নাই তার নাম হলো কাবিল আর যার কোরবানি কবুল হইছে তার নাম কি হাবিল এক কাবিল যার কোরবানি কবুল হয় নাই সে তার ভাই হাবিলকে লা বলল নাকা আমি তোকে মেরেই ফেলবুল এ কথাটা একটু খেয়াল করেন কাবিল বলল আমি তোকে মেরেই ফেলবো হাবিলকে বলছে আমি তোকে মাইরালাম মানে কি মানে হইল আমি যেই নারীর প্রতি আসক্ত নারীর লোক আমি তোকে মেরে ফেলবো প্রয়োজনে এরপরও আমি যাকে চাচ্ছি আমি তাকেই বিয়ে করব মূল কথা হইলে এটা নারীর লোক কাবিলকে এ কথা বলাই ফেলছে আমি তোকে মেরে ফেলব বিয়ে আমি করবই আমি এই নারীকেই বিয়ে করব অথচ এই নারীকে বিয়ে না করতে নিষেধ করছে এক নম্বরে সরাসরি আল্লাহ কারণ এটা আল্লাহর হুকুম বিয়ের যেই পদ্ধতিটা আল্লাহ বলছে কাবিল তার উল্টাটা করছে চাচ্ছে তাহলে এটা প্রথম কার হুকুম দুই আদম সালাম উনি একজন নবী কিনা তাহলে এটা নবীর হুকুম তিন নাম্বার আদম সালাম এই কাবিলের বাফ কিনা এটা বাবারও হুকুম চার নাম্বার কোরবানি করো দনুজনে যারটা কবুল হবে তার সে বিয়ে করবে এটা হলো আল্লাহর বিধান মানে শরীয়ত এটা কি শরীয় কাবিল এই নাফরমান নারীর লোবে সে বলল আমি আল্লাহর হুকুমও মানি না আমি নবীর হুকুমও মানি না আমি বাফের কথাও মানি না আমি শরীয়তও মানি আমি এরই বিয়ে খেয়াল করছেন নারীর আসক্তি নারীর লোভ হারাম প্রেম হারাম ভালোবাসা কত জঘন্য পরিণতিতে নিয়ে গেছে সে বলতেছে আমি আল্লাহর মানি না আমি নবীর হুকুমও মানি না আমি বাফের হুকুমও মানি না আমি শরীয়ত মানি না আমি এরেই চাই আজকের যুবক আজকের নবজয়ান ছেলে মেয়েদের হালাত এটা আমি আল্লাহকে মানি না আমি রসুল মানি না আমি মা বাবার সম্মান ইজ্জত বংশের মর্যাদা গ্যারামের ইজ্জত কিচ্ছু মানি না আমার দরকার আমার মোবাইল আমার অশ্লীল ছবি অবৈধ প্রেম হারাম ভালোবাসা কোনো মেয়ের সম্পর্ক জিনা ব্যবচারের সুযোগ অশ্লীলতা বেহায়াপনা পার্ক রেস্তোরাঁ বিনোদন কেন্দ্র হোটেল মোটেল অথবা কোনো চিপা গলি অথবা গোপন কোনো অসভ্য জায়গা আমার দরকার নারী আমি আল্লাহ মানি না রসুল মানি না মাবাস মানি না শরীয়ত মানি না আমি চাই নারীর আসুক এই জন্য যুবক নামাজও পড়ে না রসুলের বিধানও মানে না মা বাবের সম্মানের দিকেও খেয়াল করে না বংশ মর্যাদা এলাকা ইজ্জত কিচ্ছুক নাই তার কথা হল আমার দরকার হলো নারী আমার ছোটবেলায় আমার মনে আছে আমি মাদ্রাসার থেকে আইসা বারান্দায় বাসার বারান্দার মধ্যে বসছি মোরার মধ্যে কুমিল্লা শহরে আমাদের বাসা ছিল আমার মা রান্না করে আমার ওইখান থেকে বলতেছে আনিস মোড়া উল্টাইয়া মানে তুই ফিরা মার দিকে ফিরাবো আমি মার দিকে আরেক দিকে তাকাইছিলাম তা আমি ফিরা বসছি তাই বললাম মা কি ক ওই দিয়া ওই বাড়ির পাশের বাসার কাজের মেয়ে তোর দিকে সাইয়া রয়েছে ক মা এটা দেখছি এই জন্য তোরে বলছি ঘুইরা মার দিকে ফিরা বসতে। মার নজর মা নজর রাখছে আমি জীবনে একবার শুধু আমার পুরা জীবনে একটা সাদা টুপি কিনছিলাম একবার যে টুপিটার মাঝখান দিয়া ছোট্ট ছোট্ট লাল লাল এই ছোট্ট ছোট্ট কটা ফুল ছিল লাল কালারের এই একটা টুপি শখ করে এমনি বাল্লাই ছিল কিনছিলাম ওই মা যে দোকান বসে এড়ির থেকে তখন আমি মাত্র নতুন চাকরি নিছি পড়ালেখা শেষ করে বেতন হয়েছে অল্প টাকা বাড়িতে গেছি আমার আব্বা এটা দেখছে দেখে বিকালবেলা আমার মা রে কইতেছে কয় হাতে যে চাকরি হয়েছে পয়সা হয়েছে টুপি দেখো না রঙ্গিলা টুপি বুঝাই তো যায় ফুতের বেতন হয়েছে চাকরি হয়েছে রাত্রে এসার পরে মা আমি বাহিরের থেকে আসছি আরে মা আমারে বলছে ফুত তোর আব্বা মনে হয় টুপিটা পছন্দ করে নাই সারা জীবন তোরে সাদা টুপি পরাইছে তুই কিনলে গাই লাল ফুলওয়ালা টুপিটা কিনলি এই যে খুলে রাখছি আর কোনোদিন পড়ি নাই বাবার নজর মার নজর আমার ভাই বাপ মার সেই আদর সোহাগ আমি জীবনে একবার আমার আব্বারে বলছিলাম আব্বা আমি একটা মাদ্রাসার ব্যাপারে যে আমি এই মাদ্রাসায় পড়তাম না আমার অন্য মাদ্রাসায় ভর্তি করার আমার আব্বা বলছিল ফুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না এক লোকমা মা ভাত মুখে দিবা না বাইর তুমি কই ফরবা তুমি বুঝো ফরলে ফরো না ফরলে খিচে দিয়ে ফিরো এটা আমার ঘরের ভাত খাইও না আমি যে এনে বলছি এনেই পড়তে হইব না তো কানতে কানতে চোখ মুছতে মুছতে সকালবেলা ভরে চলে গেছি ওই মাদ্রাসায় বুঝছি বাফ আমার এতটা শক্ত যে আসলেই আমার ভাত দিবে না বাবার সেই কঠোর শাসন আজ আল্লাহর কসম মনে হয় আল্লাহর কথা আপনাদের সামনে বলবার তাও ফিক দিছে মা বাপ গাফেল হয়ে গেছে গাফেল ফেল গাফেল আপন ছেলে মা বাপ বাইচা থাকতে আপন ঘরে ছেলেটা একদিনও ফজরের নামাজ পড়ে না মা বাবার যায় কোনো ব্যথা নাই কেমনে মাইনা নেয় এটা কিভাবে সম্ভব আপন স্ত্রী স্বামী তুমি বেঁচে আছো তোমার স্ত্রী পুরা গেরাম হাঁটে পুরা মার্কেট হাঁটে তোমার সবাই সবাই সিনে সিনে তুমি বাচ্চা রয়েছো কেন তুই না কেন তুই মারস না কেন বেটা কেন তুমি মরো না আত্মমর্যাদা যদি মুসলমানের না থাকে আত্মসম্মান না থাকে আমার জীবনে আর রইলটা কি আমার জীবনের আর আছে এজন্য ছেলেদেরকে বলি বাপ দিন শিখ আল্লাহর কোরআন শিখ নামাজকে ভালোবাসো চেহারা সুন্দর হবে আখলাক সুন্দর হবে দুনিয়া তো সুখ মিলবে আখেরা তো সুখ মিলবে এই বন্ধুর কথা ফেলে দিও না আমি সব সময় বলি যে তোমার ছবি দেখায় নাচ দেখায় উলঙ্গ দৃশ্য দেখায় জিনা ব্যবীচারের রাস্তায় নিয়ে যায় মদের বোতল তুলে দেয় ফেনসিডিলের ডিলের বোতল তুলে দেয় আবার ট্যাবলেট তুলে দেয় আল্লাহ এটা বন্ধু না বন্ধু না এটা শয়তান এই হারামি শয়তান যেই মেয়ে তোমারে বিবাহ বহির্ভূত যেই মেয়ের সাথে প্রেম করো এই মেয়ে মেয়ে না এটা সরাসরি ইবলিস এটা শয়তান শয়তান এটা তোমারে ভালো করবে না কোরআনে আছে কেয়ামতের দিন অসৎ বন্ধুর কারণে বহু নাফরমান জাহান্নামি পাপি নিজের আঙ্গুল এইভাবে দাঁত দিয়া কামড়াবে কামড়াইয়া ছিঁড়ে ফেলবে দাঁত কামরাইয়া আরে আঙ্গুল দাঁত দিয়া কামরাইয়া ছিঁড়ে ফেলবে আর আফসুস করে বলবে মন্দ কপাল যদি সেই অসভ্যকে বন্ধু না বানাইতাম আল্লাহ নবী সাল্লামের চুল মুবারকের মতো চুল রাখবেন কোন দিন নবী সাল্লি সাল্লামের মতো চেহারা বানাবেন কোন দিন নবী সাল্লাই সাল্লামের মতো পোশাক সাহাবিদের মতো পোশাক পরবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম যেভাবে ঘুমাতেন সেই ঘুমাবেন কোন দিন নবী সাল্ল্লাহ আলহিহি ওয়াসাল্লাম যেভাবে স্ত্রী মেয়ের সাথে সংসার করতেন সেটা করবেন কোন দিন নবী সাল্লিহাল্লাম পাঁচ ওক্ত নামাজ পড়তেন সেটা শুরু করবেন কোন দিন নবী সাল্লি সাল্লামের স্ত্রী মেয়েরা শতভাগ পদ্মা করতেন সেটা আপনি শুরু করবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম আজীবন হালাল খাইতেন আপনি হালাল খাবেন কোন দিন সুদ ছাড়বেন কোন দিন ঘুষ ছাড়বেন কোন দিন ওজনে কম দেওয়া ছাড়বেন কোন দিন মিথ্যা বলা ছাড়বেন কোন দিন নবী সাল্লি সাল্লাম ভিন নারীর থেকে নিজেকে হেফাজত করতেন আপনি নাচ দেখা গান দেখা সিনেমা দেখা নর্তুকি দেখা নাটক দেখা জিনা করা ব্যবিচার করা অসভ্যতা করা এটা ছাড়বেন কোন দিন বলেন আমার হ্যাঁ নবীর ভালোবাসা এটা মামুর বাড়ি হ্যাঁ এটা আপনার নানার বাড়ি আর মামুর বাড়ি আপনি ডুল্লা ডুল্লা কইবেন আর নবীর এসকো মোহব্বতে আপনি বাইসা যাইবেন চেহারায় সুরতে আমলে আখলাকে জিন্দিগির কোথাও রসুল্লাহ সাহাবিদের তরিকা থাকবে না আপনি নবী প্রেমিক হবেন এত বড় মিথ্যা নিজের জন্য ক্ষতি করেন না অনুরোধ আমার ছেলেদেরকেও বলি বাফ এই যৌবন এই বয়স আল্লাহ তালা ইবাদতের জন্য দিস কোরআনুল করিম তালা বলেন সুম্মা নুখরি জুকুম আমি মানুষের সন্তানকে প্রথম মায়ের পেট থেকে বাচ্চা আকারে বের করি সুম্মালি তাবে লুগু আসুদ্দাকুম অতপর তার দেহে আমি আল্লাহ শক্তি দিতে থাকি দিতে দিতে যৌবনে শক্তি পরিপূর্ণ করে দেই তাহলে আল্লাহ তালা যুবককে শক্তি পূর্ণ দিয়েছেন আল্লাহর কসম শুধুই আল্লাহ তালার বন্দিগির জন্য যুবক মানে যৌবনের এই শক্তি আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া আপনারা ভাবেন তো কারো যদি এক ঘন্টায় বা দুই ঘন্টায় ছয় বার সাতবার ফ্যাটে অসুখ হয় পায়খানায় যায় এরপরে তো শক্ত সামর্থ্য যুবকটা বিস্তার শুয়ে যায় ঠিক কিনা বলেন আপনি বলেন তো কেন বড়াই করছেন আপনার কি হইছে আপনার তো আহাত খুললে গেছে না পাও খুললে গেছে না নাক ফুরিয়ে গেছে কিচ্ছু তো হয় নাই পায়খানা না বাইরেছে দুর্গন্ধযুক্ত পায়খানা প্যাডের থেকে বাইরেছে তুই বেটা এত দুর্বল সামান্য পায়খানাই তোমার শরীর থেকে একটু বেশি বাইরিয়ে গেলে তুমি হুত্তালাও তুমি নি মাতবুরি দেখাও এই অপদার্থ তুমি অহংকার করো কেমনে কথা বলেন আমি বড়াই দেখাই কেমনে যে আমি সামান্য পায়খানা এটার কাছে আমি এত দুর্বল আমার কি বড়াই করা সাজে তাহলে আমাদের প্রতি সেকেন্ডের সুস্থতা আমাদের শক্তি সবল এটা তো আল্লাহর দান কার দেওয়া বলেন না আল্লাহর দান আল্লাহর দেওয়া সেই শক্তি আল্লাহর দেওয়া সেই বল আল্লাহর দেওয়া সেই সাহস আল্লাহর দেওয়া সেই যৌবন আমার ভাই কেন না ফর মধ্যে ব্যয় করে কেন আমি একটা ছোট্ট উদাহরণ দিই এই কোরবানি সম্পর্কিত উদাহরণ একটু মনোযোগ দিয়ে আসলেন ওই যে যেখান থেকে কোরবানি শুরু আদম সালামের দুই ছেলে হাবিল কাবিল জানেন না আপনারা আমি পুরো ঘটনা বলতেছি না তো আল্লাহ তালা দুইজনকে বলছে কোরবানি দিতে এই প্রথম কোরবানি অলি কুল্লি সাকান এই সুরা হজ্জের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির হুকুম নির্ধারণ করেছি একেবারে প্রথম থেকে আদম আলাই সাল্লামের জমানা থেকে তো আল্লাহ তালা বলেন নাবা হক হে নবী আদমের দুই সন্তানের কোরবানির ঘটনাটা আপনি সঠিকভাবে আমার বান্দাদেরকে শুনান কোরআনে আছে তো এই আদমের দুই ছেলে হাবিল কাবিল ইস কর্রাবা কোরবান আল্লাহ বলেন তারা দুই ভাই যখন কোরবানি দিলেন ফাতুকুবিলাম আহাদিহিমা একজনের কোরবানি কবুল হলো আরেকজনের কোরবানি কবুল হলো না কথাটা খেয়াল করে কথাটা শোনেন যে বাইয়ের কোরবানি কবুল হয় নাই তার নাম হলো কাবিল আর যার কোরবানি কবুল হইছে তার নাম কি হাবিল তো এই কাবিল যার কোরবানি কবুল হয় নাই সে তার ভাই হাবিলকে বলল লা আখতুলান আমি তোকে মেরেই ফেলব না এ কথাটা একটু খেয়াল করেন কাবিল বলল আমি তোকে মেরেই ফেলবো হাবিলকে বলছে আমি তোকে মেরেলাম মানে কি মানে হইল আমি যেই নারীর প্রতি আসক্ত নারীর লোভ আমি তোকে মেরে ফেলবো প্রয়োজনে এরপরও আমি যাকে চাচ্ছি আমি তাকেই বিয়ে করি মূল কথা হইলো এটা নারীর লোভ কাবিলকে এ কথা বলাই ফেলছে আমি তোকে মেরে ফেলবো বিয়ে আমি করবই আমি এই নারীকেই বিয়ে করব অথচ এই নারীকে বিয়ে না করতে নিষেধ করছে এক নম্বরে সরাসরি আল্লাহ কারণ এটা আল্লাহর হুকুম বিয়ের যেই পদ্ধতিটা আল্লাহ বলছে কাবিল তার উল্টাটা করছে চাচ্ছে তাহলে এটা প্রথম কার হুকুম দুই নাম্বার আদম আলাহ সালাম উনি একজন নবী কিনা তাহলে এটা নবীরও হুকুম তিন নাম্বার আদম সাল্লাম এই কাবিলের বাফ কিনা এটা বাবারও হুকুম চার নাম্বার কোরবানি করো দনুজনে যারটা কবুল হবে তার সে বিয়ে করবে এটা হলো আল্লাহর বিধান মানে শরীয়ত এটা কি শরীয়ত এ কাবিল এই নাফরমান নারীর লোভে সে বলল আমি আল্লাহর হুকুমও মানি না আমি নবীর হুকুমও মানি না আমি বাফের কথাও মানি না আমি শরীয়ত মানি আমি এরই বিয়ে খেয়াল করছেন নারীর আসক্তি নারীর লোভ হারাম প্রেম হারাম ভালোবাসা তারে কত জঘন্য পরিণতিতে নিয়ে গেছে সে বলতেছে আমি আল্লাহর হুকুমও মানি না আমি নবীর হুকুমও মানি না আমি বাফের হুকুমও মানি না আমি শরীয়ত মানি না আমি এরই চাই এই আজকের যুবক আজকের নজওয়ান ছেলে মেয়েদের হালাত এটা আমি আল্লাহকে মানি না আমি রসুল মানি না আমি মা বাবার সম্মান ইজ্জত বংশের মর্যাদা গ্যারামের ইজ্জত কিচ্ছু মানি না আমার দরকার আমার মোবাইল আমার অশ্লীল ছবি অবৈধ প্রেম হারাম ভালোবাসা কোন মেয়ের সম্পর্ক জিনা ব্যবচারের সুযোগ অশ্লীলতা বেহায়াপনা পার্ক রেস্তোরাঁ বিনোদন কেন্দ্র হোটেল মোটেল অথবা কোনো চিপা গল্লি অথবা গোপন কোনো অসভ্য জায়গা আমার দরকার নারী আমি আল্লাহ মানি না রসুল মানি না মা বাস মানি না শরীয়ত মানি না আমি চাই নারীর আসক্তি এই জন্য যুবক নামাজও পড়ে না রসুলের বিধানও মানে না মা বাপের সম্মানের দিকেও খেয়াল করে না বংশ মর্যাদা এলাকা ইজ্জত কিচ্ছুক নাই তার কথা হলো আমার দরকার হলো নারী